আর 200 কোটি হলে 50 কোটি। আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু।
তুফান নিয়ে প্রশংসায় ভাসালেন বাংলার আইডল সাকিবের পরের স্থানেই আরফিন শুভ, যাকে নিয়ে স্বপ্ন দেখছে আগামীর বাংলাদেশ।
এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই, যেটা রাফি নিয়ে এসছে, এটা রাফির কৃতিত্ব। স্টোরি টেলিং, হিরোইজম ভরপুর ভরপুর। আমি তো মনে হয় না পারবো এত এত, I don't think so.
Toofan আটকানোর জন্য অনেকই চেষ্টা করা হয়েছে বলে অনেকেরই অভিযোগ, এবং কি উপর মহল থেকেও সেটা সুনিশ্চিত করেছে। তবে কি হলো এই তুফানের বিরোধিতা করে? বাংলার একটি কথার প্রভাব আছে, কয়লা ধুলে ময়লা যায় না, যে পারে সে সবসময় পারে, বৃক্ষ তোমার ফলে পরিচয়। ইকবাল সাহেবের এই তুফান নিয়ে বিরূপ মন্তব্য আজ কোথায় দাঁড়ালো? লজ্জায় কি তিনি মুখ লুকাচ্ছে কোথাও? শুধু বিরোধিতা করলেই হয় না, সেখানে বাস্তবতার একটা দৃশ্যপটও বটে। সবাই একসাথে সিনেমা করুন, একসাথে কাজ করুন, প্রত্যেকটা অ্যাক্টর নিয়ে কাজ করুন। কি হবে এই হিংসা দিয়ে যা দর্শক পছন্দ করে না?